সবার মন মতো হওয়ার চেষ্টা করবেন না। আপনি যত ভালো কিছুই করুন, তাও সবার মন মতো হতে পারবেন না। তাই অযথা সবার মন মতো হওয়ার চেষ্টা করাটা বৃথা। নিজেকে খুশি রাখুন, ভালো থাকার জন্য এটাই যথেষ্ট। তুমি ঠকিয়েছ বলেই নিজেকে নতুনভাবে আবিষ্কার করতে পেরেছি। আমি থেমে থাকিনি। তোমার দেওয়া কষ্টগুলো অনুপ্রেরণা মনে করে নিজেকে নতুন রূপে প্রকাশ করেছি। তবে কি জানো, তুমি বলেছিলে আমি নাকি তোমার যোগ্য নই। আজ জেনে রাখো, তুমি আমার যোগ্য নও। এই স্বার্থের দুনিয়ায় ভালো থাকার জন্য একটু স্বার্থপর হতে হয়। কেউ খোঁজ নিলে খোঁজ নেওয়া, কেউ ইগনোর করলে তাকেও ইগনোর করা। পরিস্থিতি যাই হোক, মোকাবেলা করতে শেখো প্রিয়। শুরুটা কঠিন হলেও একসময় সব স্বাভাবিকই হবেই। নিজের আত্মসম্মান বাঁচাতে একা থাকা শ্রেয়। একা থাকা খারাপ কিছু নয়। মনে রাখবেন, চাঁদ একা, তবুও জ্বলজ্বল করে। কখনো কাউকে তার বর্তমান পরিস্থিতি দেখে অবহেলা করবেন না। মনে রেখো, সময়ের চাকা অনবরত ঘুরতে থাকে। সময় বদলায় না, বদলে যায় মানুষের মন। সব সময় সমাধান খুঁজতে নাই, মাঝে মাঝে চোখ দিয়ে তাকিয়ে দেখতে হয় অসহায়ের সুযোগ নিয়ে কে কেমন রং বদলায়। দূরের মানুষ তো যতটা না কষ্ট দেয়, তার চেয়ে অধিক গুণ বেশি কষ্ট দেয় কাছের মানুষ। কথা বলা এবং সব সন্দেহ দূর করার চেয়ে চুপ থাকা বা বোকা হয়ে থাকা অনেক ভালো। নিজেকে যত নীরবভাবে উপস্থাপন করা যায়, তত নিজের মূল্যবোধ ধরে রাখা যায়। কিছু সম্পর্ক ভাড়া বাড়ির মতো, তুমি যতই সাজাও কখনো নিজের হবে না। কাউকে ঠকিয়ে নিজেকে বুদ্ধিমান ভেবো না, সময়ের ব্যবধানে তুমিও একদিন ঠকে যাবে। সবাই ভালো ব্যবহারের যোগ্য হয় না। মাঝে মাঝে যে যেমন তার সাথে তেমন ব্যবহার করা উচিত। এটা অসভ্যতা নয়, প্রয়োজনীয়তা। ধাক্কা খেতে খেতে যখন আপনি এই জীবনটাকে নতুন করে সাজাতে শুরু করবেন, ঠিক তখনই আপনার চিরচেনা হারিয়ে যাওয়া মানুষগুলো আবারও ফিরে আসবে শুরু করবে। আল্লাহ সবাইকে ঘুরে দাঁড়ানোর সাহায্য করুন। আজকের কথাগুলো যদি ভালো লাগে প্লিজ ভিডিওতে একটা লাইক একটা শেয়ার দিবেন, কারণ আপনাদের একটা লাইক একটা শেয়ার আমাকে পরবর্তী ভিডিও করতে উৎসাহ দেয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।